আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা জানেন কি
কোন রক্তের গ্রুপের মানুষ বেশী রাগী হয়? বিশ্বের সবচেয়ে দামি মশলা কোনটি? ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? কোন ডাল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে? একটি মশা একবারে কতগুলো ডিম পাড়ে? গরমে ত্বকে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে?
এমনই অজানা সাধারণ জ্ঞানের অনেক প্রশ্ন ও উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
বিশ্বের সবচেয়ে দামি মশলা কোনটি? এ পোস্তদানা, বি জাফরান, সি লবঙ্গ, ডি এলাচ। সঠিক উত্তরটি হচ্ছে বি জাফরান। ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? A aloe vera, B face powder, C face wash, D makeup. সঠিক উত্তরটি হচ্ছে ডি মেকআপ। ত্বকে অতিরিক্ত মেকআপ ব্যবহার করলে ক্যান্সার হয়। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? এ লেবুর রস, বি ভিনেগার, সি তেল, ডি খাবার সোডা। সঠিক উত্তরটি আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। গরমে ত্বকে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে? এ লেবুর রস, বি মধু, সি শসা, ডি অ্যালোভেরা। সঠিক উত্তরটি হচ্ছে সি শসা। কোন ডাল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে? এ খেসারির ডাল, বি মসুর ডাল, সি মটর ডাল, ডি মুগ ডাল। সঠিক উত্তরটি হচ্ছে ডি মুগ ডাল।
যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি।
কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডেই দূর হয়ে যায়? এ পেয়ারা পাতা, বি পুদিনা পাতা, সি লেবু পাতা, ডি চিরতা পাতা।
সঠিক উত্তরটি হচ্ছে এ পেয়ারা পাতা। কিসের পাত্রে চা অথবা পানি পান করলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? এ পিতল, বি তামা, সি কাচ, ডি প্লাস্টিক। সঠিক উত্তরটি হচ্ছে ডি প্লাস্টিক। প্লাস্টিকের পাত্রে চা অথবা পানি পান করলে শরীরে মারাত্মক ক্ষতি হয়। চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? এ রুটি, বি বাদাম, সি বিস্কুট, ডি কলা। সঠিক উত্তরটি হচ্ছে বি বাদাম। কোন রক্তের গ্রুপের মানুষ বেশী রাগী হয়? এ ও গ্রুপের, বি এ গ্রুপের, সি বি গ্রুপের, ডি এ বি গ্রুপের। সঠিক উত্তরটি হচ্ছে বি এ গ্রুপের। এ গ্রুপের মানুষেরা বেশী রাগী হয়। কোন ডাল খেলে পেটের খাবার তাড়াতাড়ি হজম হয়? এ ছোলার ডাল, বি মটর ডাল, সি মসুর ডাল, ডি মুগ ডাল। সঠিক উত্তরটি হচ্ছে ডি মুগ ডাল খেলে পেটের খাবার তাড়াতাড়ি হজম হয়। একটি মশা একবারে কতগুলো ডিম পাড়ে? এ 100টি ডিম, বি 80টি ডিম, সি 60টি ডিম, ডি 40টি ডিম। সঠিক উত্তরটি হচ্ছে এ 100টি ডিম। একটি মশা একেবারে 100টি ডিম পাড়ে।
এই পর্যন্ত যে প্রশ্নগুলো আপনি দেখেছেন তার মধ্যে কয়টি উত্তর আপনি নিজে দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।